Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি পিঠের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে নারিকল কোড়ানো, সুজি, ছোট সুজি আর বড় সুজি দুই রকমের সুজি আমি অ্যাড করে নেব। চিনি নিয়ে নিলাম। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। অল্প জল উপরে ছিটিয়ে নিয়েছি, ওটা দিয়ে হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে নিলাম। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের সিমটা আমি অল্প কম করে দিয়েছিলাম, কারণ যাতে নিচে লেগে না যায়। এবার অনবরত নাড়তে হবে। যখন হয়ে আসবে তখন কিন্তু অল্প আঠালো ভাব চলে আসবে। একটা আটার ডোর মতন তৈরি হয়ে গেলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমরাও আমার মতো এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে আমাকে অবশ্যই জানাবে পিঠেটা খেতে কেমন হয়। খুব কম উপকরণ দিয়ে কিন্তু তোমরা বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপর আমি এই ডোটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। গোল গোল করে আমি বানিয়ে নেব পিঠেটা। আমার সাথে আমার মাও কিন্তু আমাকে হেল্প করেছিল, আর এই রেসিপিটা আমি আমার মার থেকেই শিখেছিলাম। কি সুন্দর করে দেখো গোল গোল করে বানিয়ে নেওয়া হয়েছে। এইভাবে করে তোমরাও বাড়িতে বানিয়ে নেবে।
এবার আমি কড়াইয়ের মধ্যে আমুল তাজা দুধ নিয়ে নিয়েছি। তোমাদের ঘরে যদি গরু থাকে তাহলে কিন্তু গরুর দুধও নিতে পারো। দুধটাকে ভালোভাবে জাল দিতে হবে। জাল দেওয়া হয়ে গেলে তেজপাতা দিয়ে দিলাম। দুধটা ফুটতে শুরু করেছে। এবার আমি পিঠেগুলো একটা একটা করে দুধের মধ্যে ছেড়ে দেব। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব যাতে একটার সাথে একটা ভালোভাবে লেগে না যায়। প্রথমে লেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর আমি চিনিটা দিয়ে দিলাম। এবার আমি আবারও নাড়াচাড়া করে নেব। 3টা এলাচ দিয়ে দিয়েছিলাম সেন্টের জন্য। দুধটা ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে আর পিঠেগুলো আমার সিদ্ধ হয়ে আসছে। যতক্ষণ সিদ্ধ হবে না ততক্ষণ কিন্তু অনবরত নাড়তে হবে। যখন পিঠেটা সিদ্ধ হয়ে যাবে তখন দেখো পিঠেগুলো অল্প ফুলে গেছে, অল্প বড় বড় হয়ে গেছে। আমার মানে পিঠেটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি হওয়ার পথে। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো। আমি গ্যাসের সিমটা অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করে নেব। আমার পিঠে কমপ্লিট। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট অন্য নতুন কোনো ভিডিওতে। Bye bye friends.